এখন প্রায় বেলা 12টা বাজে আর আমরা বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়েছি লাঞ্চের জন্য। নমস্কার সবাইকে, আবার আমি চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। আজ জানেন তো ভালো একটা দিন, কারণ বলছি আজ হচ্ছে ভাইফোঁটা, তার সঙ্গে আমার জন্মদিন। সেই উপলক্ষেই আজকে বাড়ির চারজন মিলে বেরিয়ে পড়লাম লাঞ্চের জন্য, যেটা অনেক দিন ধরেই আমরা চেষ্টা করছিলাম, প্ল্যান করছিলাম বেরোনোর জন্য, কিন্তু সময়ের অভাবে হচ্ছিল না। বাট আজকে যেহেতু সময় সুযোগ দুটোই পাওয়া গেছে, তো সব একটু দেরি না করে আমরা বেরিয়ে পড়েছি বাইরে আজকে লাঞ্চ করবো বলে। আর আজকে আমরা চলে এসেছি কলকাতা রাজবাড়িতে, যেটা যতীন দাস পার্ক আউটলেটটা আছে, সেখানেই এসেছি আজকে আমরা। আর এসেই দেখলাম এখানে ওয়েলকামটা একটা ওয়ার্ম welcome ছিল, যেটা পুরোটাই অন্যরকম, বেশ ভালো লেগেছে। আর যখনই আমরা এসেছি সেই সময়টা খুব একটা ভিড় ছিল না, বেশ ফাঁকা ফাঁকাই ছিল, তো আমাদের সিটিং নিতে খুব একটা ওয়েট করতে হয়নি। সো আমরা এখানে ঢুকেই দেখলাম যে খুব সুন্দর করে ঠাকুরের একটা স্থান করা আছে, যেটা খুব সুন্দর করে ডেকোরেশন করা, একটা গণেশের মূর্তিও আছে। আর আজকে যে প্রথম দিকে এতটা ফাঁকা পাবো আমরা এক্সপেক্টই করিনি, কারণ আজকে ভাইফোঁটা ছিল। যাই হোক, অনেক দিন ধরে প্ল্যান করতে করতে আজকে আমার জন্মদিনে এই প্ল্যানটা এক্সিকিউট হয়েছে বাড়ির সবার সাথে। সত্যি কথা বলতে আমার জন্মদিনটা আমি যতটা না এক্সাইটেড থাকি, আমার বাড়ির লোক তার থেকে বেশি এক্সাইটেড থাকে। সেটা আমার মা বাবা থেকে শুরু করে আফটার ম্যারেজ আমার শ্বশুর শাশুড়ি, ইভেন আমার যে হাজব্যান্ড, ও অনেক কিছু প্ল্যান করে রাখে যেটা আমি হয়তো এক্সপেক্টই করি না বা ডিজার্ভই করি না। সো সেদিক থেকে দেখতে গেলে I am so blessed যে আমি আফটার ম্যারেজ এত ভালো একটা পরিবার পেয়েছি। যেটুকু পেয়েছি আমার মনে হয় যে আমি অতটা ডিজার্ভও হয়তো করি না, যে ভগবান যা আমাকে দিয়েছে অনেক বেশি দিয়েছে। আর সবথেকে বড় কথা, আমার শ্বশুর শাশুড়ি নিজের মেয়ের থেকেও হয়তো আমাকে সবথেকে বেশি ভালোবাসে, আর ভালোবাসা আশীর্বাদ দিয়ে আমাকে এত ভরিয়ে রেখেছে। সবসময় চাই যে ওনারাও যাতে ভালো থাকে, আর ওনারা ভালো থাকলে আমরাও অবশ্যই সবসময় ভালো থাকবো। যাক, সবাই মিলে গল্প করতে করতে পেয়ে গেছিলাম welcome drink. আর welcome ড্রিঙ্কে দেওয়া হয়েছিল কোল্ড ড্রিঙ্কস আর ম্যাঙ্গো লাস্সি ছিল, যেটা খুব টেস্টি ছিল। আর কোল্ড ড্রিঙ্কস তো বাই the way যেরকম হয় সেরকমই, সেটা আলাদা করে রিভিউ দেওয়ার কিছু নেই। তারপরে চলে এসেছিলো স্টার্টার, আর তারপরেই আমরা চলে গেলাম মেইন কোর্সে, কারণ লাঞ্চের টাইম ওভার হয়েই যাচ্ছিলো, তো আমরা খুব বেশি দেরি করিনি। বাই the way, আমরা যে থালিটা অর্ডার করেছিলাম ওতে এত রকম আইটেমটা ছিল, আমি প্রথমেই বারণ করেছি থালি অর্ডার করবে না, তো শোনেনি। অনেক রকম আইটেম, একবারে জন্মদিনের খাবার আমাকে দেওয়া হয়েছিল। স্বাভাবিকভাবে আমি এত খাবার প্রথমে দেখেই আমার পেটটা মন সবই ভরে গেল। যাই হোক, আমরা প্রথমেই তারপর ডিসাইড করলাম যে এত খাবার তো আমি খেতে পারবো না, সবাই মিলেই সেটাকে শেষ করতে হবে। তো লেগে ফেললাম সবাই মিলে। প্রথমে তো বুঝতেই পারছি না যে কোথা দিয়ে শুরু করব আর কোনখানে গিয়ে শেষ করব, কারণ এত যে ডিশেস দেখে আমার প্রথমেই যে মন ভরে গেছে। আর জন্মদিন যেটা দিয়ে শুরু হয় পায়েস আর মিষ্টি, সেটা দিয়েই শুরু হলো। মা, বাবা, তারপর আমার হাজব্যান্ড আস্তে আস্তে পায়েস মিষ্টিটুকু আমাকে খাইয়ে দিল। তারপরে জোর করেই বললো এবার তো শুরু কর, নাহলে তো আর বাড়ি যাওয়ার সময় হবে না। যাই হোক, এখানে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল। আর আমি যেটা প্রথমে বললাম যে বেশ ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু আমরা যখনই বসে পড়লাম সিটিংয়ে, তারপরে দেখলাম আস্তে আস্তে বেশ ভিড় হয়েছে। আর আমি যেটা লক্ষ্য করলাম, যতীন দাস পার্কের আউটলেটটা খুব একটা বড় নয়, তো সেজন্য ভিড়টা মনে হয় একটু বেশি লাগলো। আর যেটা হাতিবাগানে আছে হয়তো সেটা অনেকটাই বড় শুনেছি, আমি এখনও যাইনি, গেলে হয়তো আপনার সাথে শেয়ার করব।
যাক।
এইবারে চলে আসি খাবারের রিভিউ নিয়ে। ওভারঅল সাজানো থেকে শুরু করে এখানে ওয়েলকামটা ছিল খুবই সুন্দর, আর খাবারও ছিল নো ডাউট ভালো, কিন্তু একটা ডিশ এসে আমাদের খুবই ডিসঅ্যাপয়েন্টেড করেছে, সেটা হচ্ছে মাটন। আমি পার্সোনালি মাটনটা টেস্ট করিনি, কিন্তু আমার বাড়ির বাবা আর আমার হাজব্যান্ড খেয়ে বলেছেন যে কোয়ালিটি মোটেও মেনটেন করেনি, খুব একটা ভালো ছিল না। তো আমরা সেটা রেস্টুরেন্টেই কমপ্লেন করেছিলাম যে খুব একটা ভালো নেই, তো ওরা বললো যে পরের বার আমরা সেটা ঠিক করে দেবো। তো that's it. এখানে খাবার মোটামুটি বাকিগুলো ভালোই ছিল, আমরা খুবই এনজয় করেছি সবাই মিলে। তো যাই হোক, জন্মদিনের সকাল থেকেই এত ভালো একটা ফ্যামিলিয়ার টাইম, এত কোয়ালিটি টাইম আমরা স্পেন্ড করতে পারবো। যাই হোক, ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। তো আমরা লাঞ্চটা কমপ্লিট করে সবাই মিলে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর সেদিনকে ভালোই গরম ছিল। যাই হোক, ওভারঅল দিনটা ভালোই কাটলো আর আমরা চললাম বাড়ি। সো that's it, আজকে ব্লগটা এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.